আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এমএস ওয়ার্ডে কোনো একটি লিস্ট তৈরি করার ক্ষেত্রে আমরা কিভাবে বুলেট ব্যবহার করতে পারি। তো চলুন শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এমএস ওয়ার্ডের একটি ফাইল ওপেন করে আছি। তো এখানে আমি একটি লিস্ট তৈরি করতে চাই, তার জন্য আমি এই রিবন বার থেকে হোমে থাকবো। হোম মেনুতে থাকার পরে আমি এখানে এই প্যারাগ্রাফ এই যে গ্রুপটা, এই গ্রুপটাতে থাকবো এবং এখান থেকে এই বুলেটস এই অপশনটাতে ক্লিক করব। ডান পাশের এই অ্যারো বাটনে ক্লিক করার পরে আমি যে কোনো একটি বুলেট এখান থেকে সিলেক্ট করব। আমি ধরুন এই বুলেটটি সিলেক্ট করলাম, করার পরে এখানে চলে আসছে। আমি যদি জুম ইন করি, এখন আমি এখানে লিখব। তো ধরুন আমি এখানে কয়েকটি ফুটবল টিমের আমি একটি লিস্ট তৈরি করতে চাই। তো সেক্ষেত্রে আমি নাম লিখব। প্রথমে আমি লিখছি রিয়াল মাদ্রিদ, এরপর আমি এন্টার দিলে নতুন একটি বুলেট চলে আসলো এবং এখানে আমি অন্য আরেকটি টিমের নাম লিখলাম বার্সেলোনা। আবার এন্টার দিলে নতুন আরেকটি বুলেট চলে আসলো। এরপর আমি অন্য একটি টিমের নাম লিখলাম আর্সেনাল। তো এভাবে আমি বুলেট সিলেক্ট করার পরে এন্টার দিয়ে দিয়ে নতুন নাম লিখবো এবং নতুন এক একটি বুলেট চলে আসবে। তো এটা একটা পদ্ধতি। এখন আমি যদি চাই অন্য কোনো একটি বুলেট এখানে ব্যবহার করতে, যদি আমাকে বলা হয় যে এই বুলেটটি হবে না, অন্য কোনো বুলেট ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আমি পুরোটা সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে ডাউন অ্যারোতে ক্লিক করব, করে এখান থেকে যে কোনো একটি বুলেট আমি যদি সিলেক্ট করে দিই, সাপোজ আমি এটা সিলেক্ট করলাম, তাহলে ওই বুলেটটি এখানে চলে আসলো। তো এখন আমি অন্য আরেকটি পদ্ধতিতে দেখব যে এই বুলেট কিভাবে চেঞ্জ করা যায়। এটা আমি পুরোটাই সিলেক্ট করলাম, করার পরে আমি এই ডাউন অ্যারোতে ক্লিক করলাম। করার পরে আমার এই বুলেট লাইব্রেরিতে যে বুলেটগুলো আছে, আমাকে বলা হলো যে এই বুলেটগুলোর কোনোটি ব্যবহার করা যাবে না, নতুন অন্য একটি বুলেট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমি কি করতে পারি, আমাকে এই ডিফাইন নিউ বুলেট এই বাটনে ক্লিক করতে হবে। করে এখান থেকে আমাকে এই সিম্বল এই বাটনে ক্লিক করতে হবে। করলে আমি দেখতে পাবো এখানে অনেক প্রকারের বুলেট এখানে আমি দেখতে পাবো। তো এখান থেকে যে কোনো একটি বুলেট আমাকে যেটা বলা হবে বা যেটা আমার পছন্দ হবে সেরকম একটি বুলেট আমি এখান থেকে পছন্দ করে নিতে পারবো। তো আমি ধরে নিলাম যে আমি এই বুলেটটি ব্যবহার করতে চাই, এই রাইট অ্যারো। তো এটা ক্লিক করে আমি এই ওকে বাটনে ক্লিক করলাম, করার পরে আবার ওকে বাটনে ক্লিক করলাম, তাহলে সবগুলো বুলেটই চেঞ্জ হয়ে আমার এই রাইট অ্যারো এই বুলেটটি হলো। এখন যদি আমাকে বলা হয় যে এই রাইট অ্যারো এই বুলেটটিও আমি ব্যবহার করব না, আমি চাচ্ছি আমার কম্পিউটারের কোনো একটি বুলেট বা কোনো একটি ইমেজ সেভ করা আছে যেটা আমি এখানে বুলেট হিসেবে ব্যবহার করতে চাই, সেটা কিভাবে করব? সেটাও এই একই পদ্ধতি, আমি পুরো লেখাটাকে সিলেক্ট করব, করার পরে হচ্ছে আমি এই ডাউন অ্যারোতে ক্লিক করব, এরপর আমি ডিফাইন নিউ বুলেট এই বাটনে ক্লিক করব। করার পরে এখানে সিম্বল না, এবার পাশের এই পিকচার বাটনে ক্লিক করব। পিকচার বাটনে ক্লিক করার পরে আমাকে এখানে কিছু পিকচার এখানে আছে সেটা আমাকে সিলেক্ট করতে বলতেছে, কিন্তু আমি চাচ্ছি আমার কম্পিউটার থেকে কোনো একটি সিম্বল এখানে দিব। তার জন্য আমি এই ইম্পোর্ট বাটন এটাতে ক্লিক করব। করার পরে আমার কম্পিউটারের কোনো ছবি যদি থাকে সেভ করা, যেমন আমার ডেস্কটপে একটা ছবি আমি সেভ করে রেখেছি আগে থেকে। তো আমি এই ডেস্কটপে ক্লিক করলাম। আমার যদি অন্য কোনো ড্রাইভে থাকতো, এখানে সি ড্রাইভ বা ই ড্রাইভ অন্য কোনো ফোল্ডারে যদি থাকতো আমি সেখান থেকে সিলেক্ট করে দিতাম। যাই হোক, আমার ডেস্কটপে আছে ছবিটি, আমি ডেস্কটপে ক্লিক করলাম। করার পরে আমি এই যে এই ছবিটিকে আমি বুলেট হিসেবে ব্যবহার করতে চাই, তার জন্য আমি এটা সিলেক্ট করলাম। করার পরে অ্যাড বাটনে ক্লিক করলাম, এটা এখানে চলে আসছে। এখন আমি ওকে বাটনে ক্লিক করব। করার পর আবার ওকে বাটনে ক্লিক করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমার ওই সিম্বলটি অর্থাৎ ওই লোগোটি এখানে চলে আসছে। তো আমি এটা যদি একটু ফন্ট বড় করি অথবা লেখাটিকে একটু জুম ইন করি বা ফন্ট যদি বড় করি তাহলে আমি দেখতে পাবো। এটাকে আমি যদি বড় করি তাহলে আমি দেখতে পাবো যে আমার ওই ছবিটি এখানে বুলেট হিসেবে চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে কোনো একটি লিস্ট তৈরি করার ক্ষেত্রে আমরা এই বুলেট লাইব্রেরি থেকে বুলেট ব্যবহার করতে পারি, অথবা আমরা ইচ্ছা করলে আমাদের পছন্দ মতো কোনো ছবিকেও আমরা বুলেট হিসেবে ব্যবহার করতে পারি। তো সবাইকে ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।